এই জন্য আল্লাহ তাআলা দুইটির ব্যবস্থা করে রেখেছেন। বলে একটা হচ্ছে আশরাফুল মাখলুকাত, যে প্রত্যেকেই মাসুম, প্রত্যেকেই মাসুম, মাসুম থাকা অবস্থায় যে ব্যক্তি বড় হয়ে আল্লাহর ইবাদতের সাথে শামিল হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তিকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি শ্রেষ্ঠতম জীব হিসাবেই ঘোষণা করেছেন এবং করবেন। আর যে ব্যক্তি আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি শ্রেষ্ঠতম জীব হিসাবে ঘোষণা ছিল, কিন্তু দুনিয়ার জমিন আসার পরে ইবাদত না করার কারণে, আল্লাহর দাসত্ব না করার কারণে ওই ব্যক্তি বিলুপ্ত হয়ে গেছে, ওই ব্যক্তিকে যদি আশরাফুল মাখলুকাত হিসাবে ঘোষণা করেন নিঃসন্দেহে অন্যরকম হয়ে যায়। এই জন্য আমাদেরকে বলেছেন উলাইকা কাল আনআম, এই ব্যক্তি হচ্ছে চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট। বন্ধুগণ, আমার বোঝার বিষয় হচ্ছে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি শ্রেষ্ঠতম জীব হিসাবে ঘোষণা, আর যদি আমি আপনি চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট হয়ে যাই, এটা নিঃসন্দেহে আমাদের ভিতরে আমরা যদি ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছিলেন তার ওয়াদার মধ্যে অটল থাকবেন। আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করলো না, দাসত্ব করলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেল, ওই ব্যক্তি নিঃসন্দেহে ওয়াকামিয়াব এবং অগ্রহণযোগ্য নয়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফেরেশতাদের থেকেও দামি করেছেন। যদি আমি আপনি দামি বলে সাব্যস্ত হই, যদি আমি আপনি দামি দামি হওয়ার কাজ করি, ঠিক কিনা? ওই যে ওই কথার ন্যায় যে কথা বোঝাইছিলাম, আমি আপনি ঢোল পিটাইলাম, আমি ভালো মানুষ, আমি ভালো মানুষ, কিন্তু ভালো মানুষের কোনো কাজ আমার মধ্যে নাই। যেমন এভাবে আমি বিলুপ্ত হয়ে যাব, আমি ঠকে যাব। আর যে ব্যক্তি অ্যাড্রেস দিল না, অ্যাড্রেস দিল না, কোনো কথাই বলল না, কিন্তু তার কাজে কর্মে ঠিক থাকলো, ওই ব্যক্তি নিঃসন্দেহে ভালো মানুষ হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কি ঠিক না? এই জন্য দুনিয়ার জমিন থেকে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার দাসত্ব করতে হবে। পৃথিবীর জমিন আমরা এসেছি, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুল আযীম, অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এসেছি, শিরক করার জন্য আসিনি। শিরক এটা অনেক বড় গুনাহ। আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে অংশীদার করব করব।